আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে আগামীকাল গুচ্ছ এক্সাম, খুবই ভয়ে আছো, খুবই টেনশনে রয়েছো, কয়টা অ্যান্সার করবা, কি করবা, কিভাবে পরীক্ষা হলে দাগাবা, কয়টা এমসিকিউ দাগালে একটু নিশ্চিন্তে থাকতে পারবা, নানান রকম টেনশন। খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু না। কিন্তু কথা হলো যে ভাই কয়টা এমসিকিউ দাগাবো, আমি আগামীকাল পরীক্ষার হলে কয়টা এমসিকিউ দাগানো উচিত হবে আমার, এই তো কোশ্চেন, তাই না? কমন কোশ্চেন তোমাদের সবার মনে। ভাই কাটমার্ক কত হতে পারে, কোশ্চেন কেমন হতে পারে, এটা নিয়ে আমি একটু সংক্ষেপে বলবো। প্রথম কথা, একেবারে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে এমসিকিউ দাগানোটা সম্পূর্ণভাবে আমি একটা সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণভাবে একটা সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমন সেটা। প্রথম কথা হলো যে এমসিকিউর জন্য কালকে লাস্ট এক্সাম, সরি কালকে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এক্সাম, তো এই এক্সামটা আমাদের শান্ত মতো ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়া লাগবে। তো আমাদেরকে এখানে যে জিনিসটা টিক্সটা খেলা লাগবে, আমি সবসময় যে জিনিসটা স্টুডেন্টদেরকে সাজেস্ট করি, যত বেশি প্রশ্ন উত্তর দাগাবা তত বেশি লাভ। এখন তুমি বলতে পারো ভাই কেন এটা, চলো আমি একটা ব্যাখ্যা দিই তোমাকে। তুমি ধরো একশোটা প্রশ্ন, সরি একশোটা প্রশ্নের মধ্যে পঞ্চাশটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তুমি পারো, তার মানে পঞ্চাশটা তুমি দাগালা, তারপরে তোমার কাজ কি থাকবে ফিফটি পার্সেন্ট যেগুলো পারা সেগুলো, ধরলাম আমি এখানের মধ্যে তুমি আরও পনেরোটা পারো, এটাও তুমি দাগাই ফেললা পঁয়ষট্টিটা। এখন তোমার কথা হচ্ছে ভাইয়া ফিফটি পার্সেন্টগুলো দাগাবো, অবশ্যই দাগাবা, তুমি ফিফটি পার্সেন্টগুলোও দাগাবা। ভাই টোয়েন্টি ফাইভ পার্সেন্টগুলো যেগুলো পারে সেগুলো দাগাবো, অবশ্যই দাগাবা। ওইখানে তুমি ধরলাম আরও পনেরোটা পারলা, মোট আশিটা। এখন তোমার প্রশ্ন হলো যে ভাইয়া যদি আমার ভুল হয়ে যায়, তুমি আমায় তোমাকে একটা উদাহরণ দিই, এই যে পঁচিশ পার্সেন্টের মধ্যে যে পনেরোটা কোশ্চেন আছে এখানের মধ্যে আমি ধরে নিচ্ছি আমি ধরে নিচ্ছি ভাইয়া তুমি এখানে ছয়টা পারছো, কয়টা পারছো? ছয়টা পারছো, তাহলে কয়টা ভুল করছো? নয়টা। তো ছয়ের জন্য ছয় পাইছো, আর নয়ের জন্য তোমার কত কাটা যাবে বলো তো ভাইয়া? আটটার জন্য, আটটার জন্য কাটা যাবে কত বলো তো ভাইয়া? আটটার জন্য কাটা যাবে দুই, আর নয়ের জন্য কাটা যাবে দুই দশমিক দুই পাঁচ। তাহলে এখান থেকে মোট কাটা যাচ্ছে কত? থ্রি দশমিক সেভেন ফাইভ লাস্ট অব্দি থাকতেছে। তুমি বলতেছো না ভাই এটা বেশি ধরছেন, তাহলে আমি ধরলাম পনেরোটা থেকে তোমার পাঁচটা হয়েছে, দশটা তুমি ভুল করছো, এখানে পাচ্ছ কত? পাঁচ, আর এখান থেকে পাচ্ছ কাটা যাচ্ছে কত? টু পয়েন্ট ফাইভ, তাহলে থাকতেছে কত ভাইয়া? Two point five, two point five থাকতেছে কিনা বলো? তুমি চিন্তা করে দেখা ভাইয়া, তুমি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টগুলো না দাগাতা তাহলে কিন্তু তুমি কিন্তু এই মার্কটা পেতে না, এটাও পজিটিভ মার্ক, এটাও পজিটিভ মার্ক। এখন কথা হচ্ছে শূন্য পার্সেন্টগুলো দাগাবো কিনা, এত রিস্ক নেওয়ার দরকার নাই। তার মানে কাজ কি তোমার ভাইয়া, দেখো তোমার যা যেই কয়টা তুমি কোশ্চেন পারো, প্রথম ধাপ হলো যে যারা পঞ্চাশটা পারছো তোমরা অবশ্যই ফিফটি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেনগুলো দাগাবা। যারা ষাটটা পারছো, যারা ষাটটা পারছো তারা ফিফটি পার্সেন্টগুলো দাগাবা। ধরলাম আমি আরো পনেরোটা এখানে পারছো, পঁচাত্তরটা, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্টগুলো দাগাবো, অবশ্যই আমার মতো তোমরাও দাগাও, তোমরাও কি করবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গুলাও এইসব কারণে দাগাবা। তো এইখানে ধরলাম পনেরোটা হলো। এখন কথা হলো যে ভাইয়া কোশ্চেনকে বেশি দাগালে লাভ আছে, ওই যে লাভ তো অবশ্যই আছে, কি দেখালাম একটু আগে, একটু হলো তোমার মার্ক বেড়ে যায়। এখন অনেকে অনেকভাবে বলে যে ভাইয়া ভুল করে আপনি বলছেন বেশি দাগাইতে, তাই বেশি দাগাইছে, তাই চান্স মিস হয়ে গেছে, তাই আমার অনেক ভুল হয়েছে। আসলে তুমি কিন্তু এই ফিফটি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাবছিলে সঠিক হবে, সেখান থেকে তুমি ভুল করছো, তার কারণে তোমার চান্স মিস হবে। তুমি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট কয়টা দাগাচ্ছ সেটা মনোযোগ দিয়ে দেখতে হবে। এখন তুমি যদি ধরো হান্ড্রেড পার্সেন্টের মধ্যেও তুমি ভুল করে আসো, তাহলে তো এটা হলো হলো না। তোমার যেটা করা লাগবে যে হান্ড্রেড পার্সেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট মতো সঠিক হবে, ফিফটি পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে যত বেশি দাগানো যায়। এখন কথা হলো যে যারা সত্তরটা পারলো তারা কি করবে ভাইয়া? তাহলে অবশ্যই তারা কিন্তু এই রিস্কটা নেওয়া উচিত না। কোনটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরটা তোমার অবশ্যই কি করবা বলো তো ভাইয়া, এখানে তুমি মোটামুটি পনেরোটা পারো, তাহলে মোটা পঁচাশিটা দাগাও, কোনো সমস্যা নাই তো। বাট যারা যারা কি করবা পঞ্চাশটা পারবা, তোমরা অবশ্যই টোয়েন্টি ফাইভ পার্সেন্টটা টাচ করবা। যারা ষাটটা পারবা তারাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর যারা সত্তরের বেশি বেশি শিউরলে হান্ড্রেড পার্সেন্ট পেরে গেছো, তোমরা এর বেশি দাগাবা না ইনশাল্লাহ। ভাইয়া তুমি এটা মেনটেন করো তাহলেই হবে ভাইয়া, হ মানে হতাশ হবে না, ঠিক আছে? আর সর্বনিম্ন পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেলে তোমার চান্স একটা হবে, এই আশা নিয়ে পরীক্ষা হলে যাবা। জাস্ট মাথায় রাখবো যে পঁয়তাল্লিশ উপরে মানে পঞ্চাশ উপরে মার্ক পেলে আমার একটা সিট এনশিওর হচ্ছে, আমি একটা চান্স পাচ্ছি, এটা নিয়ে চিন্তা করে পরীক্ষা হলে যাবা এবং পরীক্ষা দিবা, ঠিক আছে ভাইয়া? আর অবশ্যই অবশ্যই ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা। তোমাদেরকে একটা জাস্ট একটা সংক্ষেপে একটা ঘোষণাটা দিয়ে দেই, সেটা হচ্ছে গুচ্ছের পরে তোমাদের কৃষি গুচ্ছের পরীক্ষা হয়তো আগামীকাল থেকে কৃষি গুচ্ছের জার্নি পুরো দমে শুরু করবা। তাই তোমাদের জন্য কৃষি গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওয়ান নিয়ে আসছে। আমাদের গত বছরের প্রথম ব্যাচ ছিল, সেটাই সবচেয়ে বড় সাফল্য ছিল। কৃষি গুচ্ছের মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের তিনশো পঞ্চাশের অধিক শিক্ষার্থী এবং কৃষি গুচ্ছে মোট সাতশোর উপর বেশি শিক্ষার্থীকে আমরা চান্স পাইয়ে দিচ্ছি প্রথম বছরে। এর কারণ কি? এর কারণ হলো যে আমাদের ইউনিক বৈশিষ্ট্য হলো যে আমাদের পুরো টিচার প্যানেল থেকে পুরো শুরু করে আমাদের পুরো কোর্সের যারা যারা দায়িত্বে থাকবে, বোঝা তোমাদের জন্য যারা তত্ত্বাবধান থাকবে, প্রত্যেকে বাংলাদেশ কৃষি বিষয়ে টপ করা স্টুডেন্ট। আরও সবচেয়ে মজার বিষয় হলো যে যারা তোমাদের গাইডলাইন সেশন নিবে তারা প্রত্যেকে বাংলাদেশ কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে এরকম টপ টেনে সবাই তোমাদের গাইডলাইন সেশনের দায়িত্বে থাকবে। আরও মজার বিষয় দেখবা, এর চাইতে মজার বিষয় কি হলো যে তোমাদের তোমাদের মোটামুটি এখানে আমরা শূন্য থেকে শুরু করে একেবারে কনসেপ্ট ক্লিয়ার করাবো, যাতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো ইনশাল্লাহ। আমার দ্বারা একটা সেরা জার্নি হবে তোমার সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, পরীক্ষা ঠান্ডা মাথায় দিবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ বিজয় দেখা হবে তোমাদের সাথে, তোমাদের সাথে ইনশাল্লাহ বিজয় দেখা হবে। মানে হতাশ হবা না, ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে একটা ভালো রেজাল্ট করো। সাবস্ক্রাইব করতে ভুলবা না ইনশাল্লাহ। গুচ্ছের পরে আমাদের নতুন জার্নি কৃষি গুচ্ছে ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আর অন্যভাবে বিদায় দিচ্ছি না, জাস্ট এইটুকুই বলবো যে ইনশাল্লাহ এই বিশটা দিন মানে আমাদের সাথে যারা যারা ছিলা বা এই যে গুচ্ছের জন্য গুচ্ছের জন্য এত পরিশ্রম করছে তোমাদের জন্য, মানে তোমাদের সাথে দিন রাত তোমাদের জন্য করছি, তোমরাও আমাদেরকে অনেক ভালোবাসা দিছো। এর সুবাদে ইনশাল্লাহ আমি চাই তোমরা অনেক ভালো কিছু করো, অনেক ভালো কিছু, মন থেকে দোয়া তোমাদের প্রতি সব সময় থাকবে ইনশাল্লাহ। গুচ্ছ দিয়ে কৃষি গুচ্ছের জন্য আবারও ভাইয়াদেরকে পুরো দমে পাবা ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না।